আজকে সতেরোই অক্টোবর। আজকে দিনটা আমার এই ট্রিপের সবথেকে গুরুত্বপূর্ণ দিন। মূলত যে কারণে এখানে আসা সেইটা আজকে হবে, অর্থাৎ আজকে আমি গঙ্গোত্রী থেকে গোমুখে যাব। তো সকাল সাড়ে সাতটার সময় বেরিয়ে গেছি। শুরুতে ভিডিওটা করতে পারিনি কারণ ব্যাটারিতে একদমই চার্জ ছিল না, আর এখানে রাত তিনটে থেকে কারেন্টও ছিল না। তো যাই হোক, এখন সাড়ে সাতটার সময় আমরা বেরিয়েছি, এখন পৌনে আটটা বাজে। তো আজকে প্রথমে আমরা যাব এখান থেকে চিরবাসা, চিরবাসা থেকে যাব ভুজবাসা, ভুজবাসাতে নাইট স্টে, পরের দিন সকালে আমরা গোমুখের উদ্দেশ্যে বেরিয়ে যাব।
और का ये लास्ट है। और क्या।
भाभी नमस्ते। मैं तो कह रहा था इनसे, मगर मैं।
অবশেষে এসে পৌঁছালাম gangotri ন্যাশনাল পার্ক। এই হচ্ছে gangotri ন্যাশনাল পার্কের প্রবেশদ্বার। এখানে মনে হয় পারমিট চেক হবে। তো এই হচ্ছে gangotri ন্যাশনাল পার্ক, এখানে আমাদের পারমিশন চেক হবে, সব ঠিকঠাক থাকলে আমরা আগে যেতে পারবো। তো আমাদের গাইড সব দায়িত্ব নিয়ে নিয়েছেন, উনি দেখছেন সব কিছু। আর এই যে আমাদের বাকি টিমের সদস্যরা, একটা ছোট মন্দির কিসের, দেখা যাক কী হয়।
একটু আগে আমি আপনাদেরকে রিস্কের কথা, পরিশ্রমের কথা বলছিলাম। তো আমি তো যাচ্ছি ট্রেকিংয়েতে, এটা আমার মাত্র দুদিনের ব্যাপার, বড় জোর তিন দিন। আর এই লোকগুলোকে দেখুন, এগুলো এদের কাছে রোজকার ব্যাপার। এই বিশাল বোঝা নিয়ে সমতল থেকে পাহাড়ের উঁচুতে কোনো এক রিমোট গ্রামেতে একে পৌঁছতে হবে, সপ্তাহে তিন থেকে চার দিন। পাহাড়ে জীবনটা যতটা ছবি দেখে বা ভিডিও দেখে সোজা মনে হয়, বাস্তবে ঠিক ততটাই কঠিন।
वो तो पूरा के पीछे लगी।
এবার ওই জলের উপর দিয়ে যেতে হবে। অস্থায়ী একটা পাথরের ইয়ে করা আছে, ব্রিজ করানো আছে। জলটা ওই দিক থেকে আসছে, এই আসছে, এই ফ্লো হয়ে চলে যাচ্ছে। বাপরে, মোটামুটি পাথরের রাজত্বে পৌঁছে গেলাম।
फोन का नीचे रख दो, जहाँ फोटो खींचनी होगी ना मेरे को बता देना, मैं आपको फोटो खींच दूंगा।
ঠিক আছে, চলো চলো।
थोड़ा तेज चलो आप, बाकी लोग आगे, आप आगे निकलो। हाँ आपका बैग दिया नहीं तो नहीं भारी तो नहीं है।
इसको भी गर्मी पड़ रही है, इसके हिसाब से
हम्म।
চলে এসেছি এবার পাথরের সাম্রাজ্য, শুধু পাথর। এই পাথরের উপর দিয়ে ছ কিলোমিটার যেতে হবে, তাহলে কিছুক্ষণ ব্রেক। তবে এই গেল। প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু দারুণ, মানে এগুলো তো সচরাচর দেখা যায় না, আমরা দেখি ন্যাশনাল জিওগ্রাফিক, ডিসকভারি এইসব চ্যানেলেতে। এখানে একটা কিসের চৌকি দেখা যাক। এইখানে প্রথম পরিষ্কারভাবে বরফ দেখা যাচ্ছে। আমাদেরকে উঠতে হবে ওই বরফের হ্যাঁ রাজ্যে। চলুন এগোনো যাক। সামনেও বরফ, ওই যে বরফের চূড়া, বরফ ঢাকা চূড়া।
आठ किलोमीटर की दूर है और ये डेंजर एरिया है। तो भाई बोला मुझे थोड़ा फॉलो करना है, तो मैं वीडियो बनाते जा रहा हूँ और सभी क्लाइंटों को कह रहा हूँ कि भाई लेफ्ट साइड।
আর এই ভদ্রলোক যিনি আমাদের গাইড, তিনি পুরো ট্রেকিং পথটাতে আমাদেরকে নানাভাবে উৎসাহ দিয়ে গেছেন, যাতে আমরা মানে হাঁপিয়ে গেলে কেউ যেন আবার ফিরে না যায়। তো নানা রকম মজার মজার কথা। আর উনি গাড়োয়ালি ভাষা জানেন, গাড়োয়ালি ভাষায় গান, এমনকি উনি নেচেওছেন। নানা রকমভাবে মজা দিয়ে আমাদেরকে ক্রমাগত উৎসাহ দিয়ে গেছেন।
ये ल्योणी जोड़ी जानी राम और सीता चल दो चल दो चौमास्या डांडो तक काटू लागा सो वकिलो लो बांझ।
তো সত্যি উনি এইভাবে পাশে না থাকলে পুরো ট্রেকিং পথটা আমরা হয়তো এনজয় করতে পারতাম না।
जय हिंद जय भारत।
नहीं नहीं, मैं तो खुद बनाया, तो हाफ बॉयल है कि फुल बॉयल है वो अभी पता चलेगा।
আমরা পৌঁছেছি চিরবাসাতে। চিরবাসা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে তিন হাজার পাঁচশো একাত্তর মিটার ওপরে। এখান থেকে ভোজবাসায় আরও পাঁচ কিলোমিটার। এখানে আধ ঘন্টা রেস্ট, পরোটা আর চাটনি, গরম চা, এসব দিয়ে ছোটোখাটো একটা লাঞ্চ হয়ে গেল। ভোজবাসা পৌঁছতে এখনও অনেক সময় লাগবে। তো আজকে ওয়েদার বেশ ভালোই আছে, দেখা যাক কি হয়।
हो गया गुरु, और धोली मैंने तो।
ভিউ দেখাই, দেখুন কীরকম লাগলো। সামনে ভাগীরথ সিংহ, অসাধারণ। নিচে হচ্ছে চিরবাসা, চিরগাছের জঙ্গল, ওই দিকে নদী বয়ে যাচ্ছে, গঙ্গা নদী, আর ওই সামনে হলো ভাগীরথী সিংহ। আমাদেরকে ওই দিকটা দিয়ে যেতে হবে, বাঁ দিকটা দিয়ে। ভোজবাসা পৌঁছতে পৌঁছতে বিকেল হয়ে গেছিলো, প্রায় মোটামুটি চারটের কাছাকাছি। তো এখানেই আজকের যাত্রাপথের বিরতি। আগামীকাল রওনা দেব গোমুখের উদ্দেশ্যে। মোটামুটি চেষ্টা করব সকালে, যতটা সকালে পারা যায় বেরোতে। এইটা হচ্ছে আমাদের থাকার জায়গা। এই যে সামনের যে ঘরটা, এটা হচ্ছে আমাদের থাকার জায়গা। এইদিকেও কিছু অপশন আছে, টেন্টের অপশন আছে। আর সামনে ভিউ হচ্ছে এইটা, জাস্ট সামনেই এই বরফে মোড়া পর্বত, আর এই হলো আমাদের থাকার জায়গা। আর এই দিকে আছে, এই যে এই দিকের যে কটেজগুলো দেখা যাচ্ছে, এটা এগুলো হচ্ছে জিএমভিএন এর, অর্থাৎ গাড়োয়াল মণ্ডল বিকাশ নিগমের। তবে এগুলো খুবই কস্টলি, তবে ব্যবস্থা ভালো, কিন্তু খরচটা কিন্তু অনেক অনেক গুণ বেশি। তো ঠিক আছে, ব্যবস্থা মোটামুটি ভালোই। ও, এটা কিন্তু ডরমিটরি, এটা একটা বলে দিই, এখানে কিন্তু সিঙ্গেল রুম পাওয়া যায় না, বা সিঙ্গেল রুম, ডবল বেডরুম ওইসব এখানে নেই। এগুলো যেগুলো আছে, মানে যেখানে আমরা আছি সেটা হচ্ছে ডরমিটরি। আর এইটা হচ্ছে রান্নাঘর, আর সামনের ওইখানে খাওয়ার ব্যবস্থা আছে, সেটা রাতের দিকে দেয়, সেটা দেখাবো। আবার এই দিকেও পেছনে পাহাড়, বরফে মোড়া, আবার এই সামনেও বরফে মোড়া পাহাড়, চারিদিকে পাহাড়। তবে সবথেকে সুন্দর ভিউ হচ্ছে এইটা, জাস্ট অ্যামেজিং।
अंदर तो सही लग रहा है, बाहर ठंडा है, यहाँ बैठ के अच्छा लग रहा है।
তো এইরকম জায়গার সামনে দাঁড়িয়ে গরম গরম চা খেতে সত্যি দারুণ লাগে। রিয়েলি রিয়েলি এখন নিজেকে খুব লাকি মনে হচ্ছে। আমি ভাবতেও পারিনি যে এখানে আসতে পারবো। আর এই যে লাল বাবা আশ্রম সংলগ্ন এই যে যাত্রী প্রতীক্ষালয়টি, যারা গোমুখ বা তপোবনে যাবেন সেই সমস্ত মানুষদের সুবিধার জন্য এই যে যাত্রী প্রতীক্ষালয়টি নির্মাণ করা হয়েছে। তো এখানের ব্যাপারে একটা ইন্টারেস্টিং জিনিস দেখিয়ে দিই, যেটা হঠাৎই আজকে সকালে আমার চোখে পড়লো। হয়তো এটা অনেকেই দেখেছেন বা হয়তো দেখেননি, সেটা আমি দেখাই আপনাদেরকে। এই যে এই ফলকটা, এনারাই এই প্রতীক্ষালয়টি তৈরি করিয়েছেন। দেখুন, আমরা ছিলাম এই এইখানটায়, আর এর উপরে দেখুন কি হচ্ছে। হ্যাঁ, সিম্পলি অ্যামেজিং। গুড মর্নিং, এখন বেরিয়ে গেছি গোমুখের উদ্দেশ্যে। কালকে রাতে একটু ইলেকট্রিকের গন্ডগোলের জন্য ভিডিও আর করা হয়ে ওঠেনি। তো যাই হোক, সামনে এই নদীটা পেরিয়ে আমাদেরকে ওপারে গিয়ে আবার ট্রেকিং শুরু করতে হবে। মোটামুটি ঘন্টা আড়াই থেকে তিন ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব গোমুখেতে। এখানে নদী পার হওয়ার পদ্ধতিটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। একটা ডুলির ওপর চেপে নদীটা নদী পার হতে হয়, আর ডুলিটা আবার চলাচল করে দড়ির সাহায্যে।
মাউন্ট শিবলিঙ্গ তপোবনে গিয়ে ওই পাহাড়ের নিচে আমরা থাকবো। আর শুধু পাথরের উপর দিয়ে যাওয়া, নো ডাউট থ্রিলিং এক্সপেরিয়েন্স। সব কিছুরই একটা শেষ থাকে, আর যার জন্য এত কষ্ট, এত পাথর ডিঙানো, হাত পা কেটে যাওয়া, এত কিছু করা, অবশেষে এখন সেই জায়গাটার সামনে। হ্যাঁ, সেই দৃশ্যটা তো দেখাবোই, দৃশ্যটা দেখানোর জন্য এত দূর আসা। তাহলে দেখুন সেই অবিশ্বাস্য দৃশ্য। ওইখান থেকে গঙ্গা নদী বেরিয়ে এই এই দিক দিয়ে ওই সোজা চলে যাচ্ছে। এইখানে চেষ্টা করছি একটা স্মারক তৈরি করে রাখতে। এটা সবার উদ্দেশ্যেই করছি, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে। যারা আমার ভিডিও দেখছে বা দেখবে, যারা দেখবে না, তাদের সবার উদ্দেশ্যে এইখানে এসে আমি এই প্রার্থনাটাই জানালাম। আমি হয়তো আর এখানে আসতে পারবো কিনা জানি না, বাট এই ছোট্ট স্মারকটা তৈরি হয়ে থাকলো। সবাই ভালো থাকুক। গোমুখের কাছে এসে মা গঙ্গার কাছে এটাই আমার প্রার্থনা।